football প্রেমীরা প্রস্তুত তো? আসছে এক রোমাঞ্চকর লড়াই, sheffield united বনাম sunderland. ম্যাচটি অনুষ্ঠিত হবে 24শে মে 2025, ইংল্যান্ডের ঐতিহাসিক ওয়েম্বলি স্টেডিয়ামে। এটি চ্যাম্পিয়নশিপ প্লে অফ ফাইনাল, যেখানে জয় মানেই প্রিমিয়ার লিগে পদার্পণ। এই দুই দলের সর্বশেষ লড়াইয়ে sunderland জিতেছিল 2-1 গোলে। তবে শেফিল্ডও প্রথম লেগে জয় পেয়েছিল 10 ব্যবধানে। দুই দলই একে অপরকে ভালো করে চেনে। sheffield united চ্যাম্পিয়নশিপে 90 পয়েন্ট নিয়ে তৃতীয় হয়েছে। অন্যদিকে sunderland উঠে এসেছে দুর্দান্ত একটি সেমিফাইনাল পারফরমেন্সে। নজর থাকবে কিছু তরুণ তারকারা উপর, যেমন শেফিল্ডের হ্যামার ও সান্ডারল্যান্ডের মায়েন্দা, যারা ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। এই ম্যাচ শুধুই একটা ম্যাচ নয়, এটি স্বপ্ন পূরণের লড়াই। কে উঠবে প্রিমিয়ার লিগে? জানতে চোখ রাখুন 24শে মে এই হাইভোল্টেজ ম্যাচে। আপনি কাকে সাপোর্ট করছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।